আমাদের এই গজল সন্ধ্যার উপস্থিতি সবাইকে জানাই আমাদের প্রাণ ঢালা অভিনন্দন, ফুলের শুভেচ্ছা, ভালোবাসা, অনেক ভালোবাসা।
অনুষ্ঠানের প্রথমেই আমাদের সাংগঠনিক পর্ব, এই পর্ব দ্রুত শেষ করেই আমরা মূল অনুষ্ঠানে প্রবেশ করব। কি বলেন রোমা?
নিশ্চয়ই রাকিব,
প্লিজ শুরু করুন।
সুধী দর্শক মণ্ডলী, নিঃস্বন সাহিত্য ও সাংস্কৃতিক ফোরামের গুরুত্বপূর্ণ সদস্য এবং এই অনুষ্ঠানের প্রধান আয়োজক হিসেবে মঞ্চে আসছেন কবি শাহীন হাসান। তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অতি সম্প্রতি আমরা একটা IOAP থেকে 2025 সালের হ্যান্ড হাততালি হয়ে যাক। এই মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক পুরস্কার তার চিকিৎসা পদার্থবিজ্ঞানে অসাধারণ অবদানের স্বীকৃতি হিসাবে প্রদান করা হয়েছে। আমরা তাকে উষ্ণ অভিবাদন জানাই, জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমরা তাকে বরণ করে নিলাম এই উৎসবে। প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়া মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
নিঃস্বনের গুরুত্বপূর্ণ সদস্য, দার্শনিক, কবি, শিল্পবোদ্ধা ও সমালোচক ডক্টর প্রভু মজুমদার মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ জানাচ্ছি। প্লিজ প্রভুদা, মঞ্চে আসন গ্রহণ করুন।
মঞ্চে আসছেন নিঃস্বনের গুরুত্বপূর্ণ সদস্য, লেখক, প্রকৌশলী, সমালোচক ও অনুবাদক আনিস হক। তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
এই উৎসবের একজন অংশীদার ও আয়োজক, প্রকৌশলী ও গীতিকার সুরঞ্জন তরফদার, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে আন্তরিক অনুরোধ জানাচ্ছি। আসছেন সুরঞ্জন তরফদার।
এখন আমাদের শিল্পী আসবে, তাকে ফুলের মালা।
অত্যন্ত আনন্দের সাথে বরণ করতে যাচ্ছি আজ এই গজল রজনীর মধ্যমণি, আমাদের আজকের অতিথি, বাংলাদেশ থেকে আগত প্রিয় শিল্পী আরিফুল ইসলাম মিঠু। আপনাকে মঞ্চে আসার জন্য আন্তরিক আহ্বান জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা, আপনি এত দূর থেকে আমাদের মাঝে এসেছেন।
এখানে বসো।
আমরা আসলে আমাদের শিল্পী একটু বাইরে চলে গেছে। তিনজনে মিলে তোমরা আমাদের ফুল দিচ্ছে আমাদের আজকের বিশেষ আকর্ষণ যিনি প্রিয় শিল্পী আরিফুল ইসলাম মিঠু ভাইকে দিচ্ছে রোদসী চৌধুরী, সামিয়া অ্যান্ড শ্রেয়াসী।
রোদসী, এই সাইডে হো।
নাও,
যাও রোদসী।
দুজনে মিলে দাও।
দুজনে ধরে দাও।
রোদসী, ফুলটা ধরে একটু দে।
এটা আপনার জন্য।
এই শুভ মাহেন্দ্রক্ষণে নিঃস্বন সাহিত্য ও সাংস্কৃতিক ফোরাম আয়োজিত গজল সন্ধ্যা ও বইমেলায় আপনাদের স্বাগতম, সুস্বাগতম। সুধী শুভানুধ্যায়ী, আপনারা আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালো।